তাহলে জাতি উপকৃত হবে, জাতি বেঁচে যাবে। জাতিকে বাঁচানোর জন্য আপনিই যথেষ্ট। আপনাকে তারেক রহমান স্বীকৃতি দিয়েছে, বলেছেন প্রফেসর ইউনূস, নির্বাচন এক পর্যন্ত যত রকম সাহায্য সহযোগিতা আমার দল, আমার নেতা কর্মীরা আপনাকে সহযোগিতা করবে। কেন প্রশ্নবিদ্ধ হলেন? সে কয়দিনের একটা ঘটনা আমি 2 মিনিটে শেষ করে দেই ভাই। এই যে সেই দিনের কথা, একটা আন্দোলন গেল না, কি আন্দোলনটা বলেন তো? আমরা নামি নাই, বিএনপি মাঠে নেমেছে 7 দিনে। ওই ইসের সমর্থক গোষ্ঠী, কার বলে?
ঢাকাবাসী।
কার? মেয়রের, অর্থাৎ ইশরাকের সমর্থক গোষ্ঠী ঢাকায় ওই কি বলে সেই ইয়ের ভবন থেকে, নগর ভবন থেকে ইউনূস সাহেবের বাসা যাওয়াতেই মাটিতে ভূকম্প শুরু হয়েছে। আর বিএনপি যদি নামে আল্লাহর রহমতে, তাহলে কি অবস্থা হবে বলেন তো? আমরা কেন নামব? আপনি ন্যায়সঙ্গতভাবে আসেন। যেখানে আদালত স্বীকৃতি দিয়েছে, আদালত বলেছে যে আদালতের রায়ের মাধ্যমে তাকে ক্ষমতা, মেয়রকে শপথ দেওয়ার জন্য, সেখানে কেন এত ছাত্রীতা? কেন অন্যকে দিয়ে এই মামলা টামলা বাজাই দিয়ে একটা সামান্য বিষয়কে, একজন সামান্য বিষয় আজকে জাতির কাছে আপনার নিজের বলতে হয়েছে, প্রয়োজনে আমি শপথ, আমি কি করব? পদত্যাগ করব। কেন আপনি পদত্যাগ করবেন কেন? আমরা তো আপনাকেই দিয়েছি, আপনার কাছ থেকে অর্জন করবো দেশের স্বাধীনতার সার্বভৌমতা রক্ষা এবং গণতন্ত্র। আপনি গণতন্ত্র দিয়ে যান, ওই নাতি নাতনির দিকে সরেন, চোর ডাকাত থেকে সরেন, বিদেশি দেশের কাছ থেকে সরেন, আপনি দেশের মানুষের মাঝে অবস্থান নিন। আপনার ইনশাল্লাহ আপনার নেতৃত্বে দেশে গণতন্ত্র ফিরে আসবে। আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আমরা আশান্বিত দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে তিনি তার নিরপেক্ষতা প্রমাণ করবেন এবং সেখানকার নাতি নাতনিকে বের করে দিয়ে ওই আপনার মন্ত্রী পরিষদ বলি, তত্ত্বাবধায়ক আন্তর্জাতিক অন্তর্বর্তী সরকারকে বলি, আপনারা আপনাদের নিরপেক্ষতা প্রমাণ করবেন। আসসালামু আলাইকুম।